তাবলিক করেছেন করেননি এই করেননি তাবলিক করেছেন কার কার বিধান দিয়ে আর ওজরে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহকে আল্লাহ নিজে তাবলিক করবার আদেশ দিলেন ইয়া ইহর রসুল হে রসুল বাল্লিক আপনি প্রচার করুন তাবলিক করুন মাহুন শিলা ইলাইকা মির রব্বিক জাফনার উপরে নাজিল করা হয়েছে আওয়াজ করে বলেন তো রসুল্লার উপরে যা নাজিল হয়েছে তার নাম কি আরও জরে আল্লাহ তা রসুলকে বললেন হে রসুল আপনি তাবলিগ করুন জাতির সামনে কথা বলুন জাফনার উপরে নাজিল করা হয়েছে তা দিয়ে ওয়াইল্লাম তাফ ফামা বাল্লাফ তারিসা আপনি যদি এই কোরআন দিয়ে তাবলিক না করেন এই কোরআন দিয়ে মানুষরে না ডাকেন তাহলে কিন্তু আপনি আপনার রিসালাতের দায়িত্ব মোটেও পালন করলেন না এ কথা আমার না আল্লাহ এই সূরা মায়েদার 67 নম্বর আয়াতে এটা আছে তো হ্যাঁ তাহলে আল্লাহ তার রসুলকে তাবলীগ করবার ঘোষণা দিলেন কি দিয়ে আরো আওয়াজ করে বলেন এখানে আলেমরা আছেন আমার ভুল ধরবে একটা বাড়তি কথা বলছি না আল্লাহ তার রসুলকে তাবলীগ করবার আদেশ দিলেন কোরআন দিয়ে আজ আপনি তাবলীগ করছেন কি দিয়ে কোরআন আছে সব মানুষের বানানা কিতাব দিয়ে তাবলীগ করছেন কোরআন দিয়ে তাবলিক শুরু করেন আপনার জীবনে বাধা আসবে না আসবে না আরো জোরে বলেন এই যে ময়দানে আমি বসে কথা বলছি চেয়ারে এই চেয়ারে বসে কথা বলতে গিয়ে বাধা আছে না আছে না আছে না আছে না আছে না কিন্তু আপনি এই চেয়ারে বসে কথা বলেন বাধা আসে না কেন আজকের মাহফিল থেকে মেসেজ আকারে আমি বার্তা আকারে আপনাদের মাঝে দিয়ে যেতে চাই মসজিদ থেকে ময়দান পর্যন্ত আল্লাহর কথা বলতে গিয়ে যদি কারোর কথার উপরে কোনো বাধা না আসে কাউন্টার না আসে বোঝা লাগবে তার কথা তার দাওয়াতের সাথে রসুল্লাহ সাহবাই গ্রামের দাওয়াতের পদ্ধতির মিল নেই এখানে কথা বলতে গেল গেলে এই কোরআন থেকে হক কথা বলতে গেলেই বাধা আসবে আর যখন বাধা আসবে তখন আপনি বসবেন যে হা আমার দাওয়াত ঠিক আছে এই কথা আপনি বসে কি অতএব এখানে আলেম ভাই যারা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি প্রত্যেক সময় মসজিদে হক কথা বলবেন কাফেরদের নিয়ে মুনাফিকদের বাচ্চাদের সামনে দাঁড় করিয়ে করিয়ে কারণ এটা আপনার নৈতিক দায়িত্ব কারণ আপনি মানুষের ভেতরে সাধারণ মানুষ না আপনি আম্বি আলাইহিস সালামের ওয়ারিস আতেব আলেম যারা আছেন কিসের ভয় করেন আল্লাহর কথা বলতে গিয়ে যদি চাকরি হন আপনার সম্মান কমবে না বরং আরো আল্লাহ বাড়িয়ে দেবে যে মসজিদে আল্লাহর কোরআনের কথা বলতে গিয়ে আল্লাহর বিধান কায়েমের পক্ষে ইশারা ইঙ্গিত দিতে গিয়ে যদি আপনি লাঞ্ছিত হন অপমানিত হন অসুবিধা নেই এক মসজিদ চলে গেলে দশ মসজিদ আল্লাহ আপনার জন্য বের করে দেবে এসে কোরআনের কথা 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 বলবেন আপনি যদি বলতে গিয়ে আল্লাহর জাতিকে ময়দানে শোনাতে গিয়ে লাঞ্ছিত হন অপমানিত হন চাঁদ দেওয়ালের মাঝখানে বন্দী হয়ে যান আপনি যদি ছেলে যান আপনার সম্মান কমবে না সারা বাংলার ইঞ্চি ইঞ্চি জায়গায় আপনাকে আল্লাহ পৌঁছে দেবে আদেব রিস্কের মালিক কোন মসজিদ না ময়দান না পৃথিবীর কোনো মাখলুক না রিস্কের মালিক এই যে গুলির ভেতরে যে পোকা বোকা গুলি রে খাওয়ায় বন জঙ্গলে হিংস্র যত জন্তু জানোয়ার এই যে বাঘ বলেন সিংহ বলেন সাপ বলেন এদের খাবার দেয় কে সমুদ্র নদী নালা খাল বিলে যত হাওর বাওরে যত মৎস্যরাজি আছে এদের খাওয়ায় কে তাম পৃথিবী জুড়ে এইভাবে তালিকা একটার পর একটা বের করেন যত আল্লাহর সৃষ্টি আছে সময় মতো তাদের খাওয়ায় কে আল্লাহ যদি নিয়মিত এদের খাওয়ায় ঠান্ডা করে রাখতে পারে এদের পেট আল্লাহ ভরা করতে আপনি আল্লাহর কোরআনের কথা মসজিদ থেকে ময়দান পর্যন্ত বলবেন আল্লাহর কোরআনের পক্ষে থাকবেন এটা কি করে সমাজে রাষ্ট্রে কায়েম হয় কারা কায়েম করতে পারে আপনি যদি তাদের রায় দিয়ে সমর্থন দিয়ে তাদের পাশে থাকতে পারেন আর এর কারণে যদি আপনারে ধরে জেলে নিয়ে যাওয়া হয় আপনার জীবনে যদি আরও কিছু নিষেধাজ্ঞা এসে যায় আপনাকে আমার আল্লাহ না খেয়ে রাখবে না আপনার চোদ্দ গোষ্ঠীকে আল্লাহ বসে খাওয়ার ব্যবস্থা করে দেবে আতেব এখানে আলেম যারা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি কারণ আপনি একজন দিনের দায়ী এই আর এ হাজারো মানুষের ভিতর থেকে আপনি এসেছেন আপনার পূর্বের ইতিহাস দাঁড় করান আপনি মাদ্রাসা থেকে দাখিল পাশ করেছেন আলেম পাশ করেছেন হাজিল করেছেন কামেল করেছেন বা আপনি অন্য মাদ্রাসা থেকে আপনি দাওরাহ হাদিস আনা কমপ্লিট করেছেন তাকিয়ে দেখেন অসংখ্য মানুষ আপনার সাথে সার্টিফিকেট নিয়ে বের হয়েছে অনেকে কিন্তু আজ এই শেয়ারের কাছাকাছি আসতে পারছে না কিন্তু আপনাকে আল্লাহ হাজার হাজার মানুষের ভিতর থেকে যাচাই বাছাই করে তুলে নিয়ে এই শেয়ারে বসিয়েছে আল্লাহ ভালো করে জানে এর দ্বারা দেশ ও জাতির কল্যাণ হবে কিন্তু আজ আপনি এই শেয়ারে বসার পরে মুখ খুলতে চান না বোবা শয়তানের মতো এই কথা না বলে এলাকায় সুদ দিয়ে ভরপুর আপনি সুদ নিয়ে কথা বলতে পারেন না কারণ মসজিদের সভাপতি সুদ কর এরকম হুজুর এই দেশে কম না বেশি আজ তো ম্যাক্সিমাম বাংলাদেশের মসজিদ গুলিতে তাকান সভাপতি থেকে নিয়ে মতাল্লি পর্যন্ত অধিকাংশ সুদ কর দুর্নীতিবাজ জালিম সিটার বাটপার আপনাকে আল্লাহ এই চেয়ারে ধরে বসিয়েছে আপনার কাজ হচ্ছে হক কথা বলা কে সুদ খায় কে ঘুষ খায় কে দুর্নীতি করে কে জুলুম করে কে জোর করে ক্ষমতায় আসে এদিকে দেখার কোন টার্গেট আপনার থাকে না আপনার টার্গেট থাকে আল্লাহর উপরে আপনি এখানে বসেছেন আপনি কথা বলবেন কার শুধু এই জায়গায় বসে বসে বক্তৃতা দিয়ে পকেট ভর্তি করবার নাম কিন্তু ইমামতি না খতিবি না বক্তা না আপনি এই যে চেয়ারে বসেছেন এখানে হক কথা বলতে পারছেন কি না এটাই হলো বাস্তবতা আসল কথা আজকে তাকান সারা বাংলাদেশ জুড়ে জাতির এই ক্লান্তি লগে লগ্নে যখন আলেমদের এক হবার কথা ঐক্যবদ্ধ হাত বের করে দেবার কথা সেই সময় অনেক হুজুর এখনো আছে গুতু গুতু নিয়ে ব্যস্ত আস্তে আমিন না জরে আমিন দাল্লিন না জল্লিন হ্যাঁ এখানে না ওখানে খাওয়ার পরে মিষ্টি খাওয়া যাবে না যাবে না এই নিয়ে পুরেশ ঠিক এই কৌশল আচ্ছা এগুলি কি ইসলামের কোনো মৌলিক বিধান না ফরজ কোন বিধান এগুলি ওছি গতিরিক্ত মন চাইলে করেন না চাইলে নাই যদি মন চাই করেন না চাইলে নাই কিন্তু ইসলামের মৌলিক বিধান মানুষ করছে না আপনি তো ওইটা করানোর ব্যাপারে কোনো ধরনের নিষেধাজ্ঞা দিচ্ছেন না বা আপনি ওই বিষয়ে মুখ খুলছেন না কারণ কি সমাজে সুদ দিয়ে ভরপুর আপনি হ আপনি একেবারে মসজিদে বসে বাঘের বাচ্চার মতো ঘুমকার দেন সুদ যারা খান নামাজ পড়াও না পড়াও তা এই কথা না বলে যারা দুর্নীতি করেন মানুষের সম্পদ নিজের বাবার বলে মনে করে দেশ থেকে পাচার করেন নামাজ পড়লেও যা না পড়লেও তা যারা মানুষে মানুষের উপরে জুলুম করেন দর্শন করেন যারা জোর করে চেয়ারে বসে ক্ষমতা দখল করে আছেন আপনি নামাজ পড়লেও না পড়লেও তা আপনি কাবায় নামাজ পড়লেও নামাজ আল্লাহ নে না নেবে না আপনার তো ওয়াজ হবার কথা ছিল কিন্তু আপনি পারেন না আপনি চেয়ারে বসার পরে চিন্তা করেন আ সভাপতি এই সেক্রেটারি এই ও এই আমি বলতে গিয়ে যদি আবার চাকরি খান যে হুজুর ময়দান থেকে মসজিদ পর্যন্ত আল্লাহর কথা জাতির জন্য প্রকাশ করতে পারে না ওটা হুজুর না ওটা ক্যান্সার কিসের হুজুর যে আল্লাহর কথা জাতিকে দিতে পারে না শোনাতে পারে না কি হুজুর সবচেয়ে বড় জালিম ওইটা শাহাদাতাম মিনাল্লাহ আল্লাহ আল্লাহর কথা যারা গোপন করে পৃথিবীতে এখন সবচেয়ে আল্লাহর কথা বেশি গোপন করছে কারা রিক্সা চালক ভ্যান চালক যে মানুষের বাড়িতে কামলা দেয় কে গো কে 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 আলেম হ্যাঁ আলেম ভাই যারা এসেছেন আমি দৃষ্টি আকর্ষণ করছি হক কথা বলেন আপনার সম্মান কমবে না আল্লাহর কথা বলতে গিয়ে যত বাধাগ্রস্ত হবেন তত সম্মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবে তার বাস্তব প্রমাণ আমির হামজা তিন বছর কারা ভোগ করবার পরে জামিনে মুক্তি পাবার পরে আপনারা দেখেননি এক একটা করে মাহফিলে লক্ষ লক্ষ জনতা এরকম কি জোয়ার ছিল কথা না বলে বুঝি কি করি আরে ভাই যত বাধা যত বিপত্তি যত জুলুম যত অত্যাচার তত সম্মান মর্যাদা বাড়ায় কে আরো জোরে কারণ কি জানেন আল্লাহ মাজলুমের পক্ষে আছে তিনি থাকবেন না নাকি থাকবেন না থাকবেন না থাকবেন না অতএব এখানে যারা আছেন আমি দৃষ্টি আকর্ষণ করছি আপনার কাজ হবে ইমান নিয়ে কোরআনের পক্ষে থাকা কি করে এটা সমাজে রাষ্ট্রে সব জায়গায় কায়েম করা যায় কারা কায়েম করতে পারে ওই পক্ষে কাজ করা পারবেন না পারবেন না বিশ্বাস করুন এই পক্ষে যদি আপনার সমর্থন না থাকে আমি লিখে দিয়ে গেলাম আপনি লিখে রাখেন আল্লাহর বিধান আল্লাহর দিন জমিনে জিন্দা হবে ওই পক্ষে যদি আপনার সমর্থন টুকুনও না থাকে যতই নামাজ পড়েন যতই রোজা রাখেন যতই হজ করেন যতই ওমরা করেন জীবনের সবচেয়ে ভালো কাজটা করতে গিয়েও যদি মারা যান আপনার ঠিকানা হবে জাহান্নাম কোন জায়গা আরও জোরে বলেন